তরুণ নেতা এবং ফ্যাসিবাদ বিরোধী সাংস্কৃতিক সংগ্রামের অগ্রপথিক উল্লেখ করে ছাত্রদল নেতারা জানায়, ফ্যাসিস্টদের পরিকল্পনায় নৃশংস এই হত্যাকাণ্ড। স্মারকলিপিতে ছাত্রদল চার দফা দাবি উত্থাপন করে। এগুলোর মধ্যে রয়েছে হাদি হত্যায় জড়িতদের দ্রুত শনাক্ত করে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবি এবং ষড়যন্ত্র ও সংশ্লিষ্টদের অবহেলা খতিয়ে দেখতে নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করা। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সব রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মীর নিরাপত্তা এবং ভবিষ্যতে রাজনৈতিক হত্যা রোধ করার দাবি জানানো হয়। এক্ষেত্রে গোয়েন্দা ও আইনশৃঙ্খলা বাহিনীর জবাবদিহিতা ও সক্ষমতা বাড়ানোর আহ্বান জানানো হয়। লন্ডনে বাংলাদেশ হাইকমিশন থেকে ট্রাভেল পাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার কথা রয়েছে তার। তাকে স্বাগত জানাতে বড় আয়োজন করতে যাচ্ছে বিএনপি। যুক্তরাজ্য বিএনপির এক জ্যেষ্ঠ নেতা জানান, তারেক রহমান এরই মধ্যে ট্রাভেল পাস পেয়েছেন। বিজয় দিবস উপলক্ষে গত মঙ্গলবার লন্ডনের সিটি প্যাভিলিয়নে লন্ডন বিএনপির আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন তারেক রহমান। সেখানেও তিনি প্রবাসী বিএনপির কর্মীদের উদ্দেশ্যে জানান, পঁচিশ তারিখে দেশে ফিরবেন তিনি। এর আগে গত বারো ডিসেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দেন, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পঁচিশ ডিসেম্বর দেশে আসবেন। আইসিইউতে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটা ভালো। তিনি চিকিৎসা নিতে পারছেন বলেও জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. Evercare হাসপাতালে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। টানা ছাব্বিশ দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা অনেকটা ইতিবাচক দিকে এগোচ্ছে। দেশি বিদেশি চিকিৎসা বোর্ড তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। গত তেইশ নভেম্বর ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া। এরপর দেখা দেয় নিউমোনিয়া, সঙ্গে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের সমস্যা।
বেশ স্থিতিশীল আছে এবং উনি আজকেও ওনার একটা ছোট প্রসিডিউর করা। উনি যে অবস্থায় ছিলেন সেই অবস্থার তুলনায় আজকে আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় উনি মেডিকেল বোর্ডের চিকিৎসার পরিপ্রেক্ষিতে অনেকটা আগের চেয়ে বেশি উনি ওনার অবস্থা স্থিতিশীল রয়েছে। ওনার সার্বিক সুস্থতার জন্য আপনারা সবাই দেশবাসীর কাছে আমরা দোয়া চাই আপনাদের মাধ্যমে।
এবারে ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে আমাদের বিশেষ আয়োজন গণতন্ত্রের যাত্রা।
ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি হত্যাকাণ্ডে পতিত শক্তি সাধারণ মানুষের ভেতর আতঙ্ক ছড়িয়ে দিতে চাইছে বলেও মনে করেন বিশ্লেষকরা। গতকাল তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে চলে বিক্ষোভ। তফসিল ঘোষণার পরদিনই ঢাকার বিজয়নগরে ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে পালিয়ে যায় হত্যাকারীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারি।
মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা।
তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলির ঘটনা ঘটে। বৃহস্পতিবার ওসমান হাদির মৃত্যুর খবর প্রকাশের পরপরই দেশজুড়ে চলে বিক্ষোভ। কয়েকটি জায়গায় অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পরেই সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। দলবদ্ধ সহিংসতা বা মবসহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দেখা দেয়। হাদির উপর হামলা ও মৃত্যুর পরবর্তী বিক্ষোভে নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা গেলে তা অনেকাংশ কমে আসবে বলে জানান বিশ্লেষকরা।
এই হামলাটাকে আগামী নির্বাচনের নির্বাচনটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক হওয়ার ক্ষেত্রে কিন্তু এক ধরনের ইঙ্গিত বহন করে যে এই হামলা অন্যান্য প্রার্থীদের মধ্যে একটা আতঙ্ক ছড়াচ্ছে, একটা ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করছে।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কারী বাহিনী এখন পর্যন্ত মূল অপরাধীকে গ্রেপ্তার করতে পারেনি, তারা চেষ্টা অব্যাহত আছে তাদের, এবং তারা যদি এটাতে সফল হয় এটা আগামী দিনের জন্য অনেক ভালো একটা সংবাদ হবে আমাদের জন্য।
আইনশৃঙ্খলা বাহিনীর যথাযথ তৎপরতার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা থাকলেই নির্বাচনী পরিবেশ স্বাভাবিক রাখা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আইন শৃঙ্খলা বাহিনী তথা গোয়েন্দা সংস্থাগুলোর তৎপরতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সকল ইউনিটের যে সোর্সগুলো আছে কমিউনিটি পর্যায়ে, এই সোর্সগুলোকে আরও বেশি সক্রিয় বা অ্যাক্টিভ করা, এই ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারলে তখন এই যে চ্যালেঞ্জগুলো আছে বা প্রার্থী বা কর্মী সমর্থক বা ভোটারদের মধ্যে যে আতঙ্ক আছে, যে ভয় আছে, সেটা অনেকটাই কাটিয়ে ওঠা যাবে।
কারা এই কাজগুলো করছে এটা গভর্নমেন্ট, গোয়েন্দা সংস্থা, এটা সবাই জানে। তো গভর্নমেন্ট যদি সেটা নিশ্চিত করতে পারে যে এরকম পরিস্থিতি আর তৈরি হবে না, তো সেক্ষেত্রে এটা একটি ভালো দৃষ্টান্ত তৈরি হবে।
বিশেষজ্ঞরা জানান, অপরাধীরা যেন কোনোভাবেই রাজনৈতিক প্রভাবে পার না পেয়ে যায় সেদিকে নজর দেওয়া সহ প্রার্থীদের প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। Mamunur Rahman, Independent News, Dhaka.
ভারতীয় পণ্যবাহী ট্রাকের গতিবিধি নজরদারিতে ট্রাক মুভমেন্ট নামে একটি ডিজিটাল পদ্ধতি চালু করেছে এনবিআর। এর মাধ্যমে প্রতিটি ট্রাকের যাওয়া আসার তথ্য স্বয়ংক্রিয়ভাবে জানা যাবে।
মূলত আমদানি রপ্তানির শুল্কায়ন কাজে ব্যবহৃত অ্যাসাইকুডা ওয়ার্ল্ড সফটওয়্যারে এই নতুন সাব মডিউল চালু করা হয়েছে। রাজস্ব বোর্ড জানায়, প্রাথমিকভাবে বেনাপোল কাস্টমস হাউসে এই সাব মডিউলটির পাইলট কার্যক্রম পনেরো ডিসেম্বর থেকে শুরু হয়েছে। অতি দ্রুত দেশের সব স্থলবন্দরে এই পদ্ধতির লাইভ অপারেশন শুরু হবে। এতদিন ভারতীয় ট্রাকের আগমন ও বহির্গমন সংক্রান্ত কার্যক্রম ম্যানুয়াল পদ্ধতিতে পরিচালিত হতো। নতুন এই পদ্ধতির মাধ্যমে ট্রাকের সব তথ্য স্বয়ংক্রিয়ভাবে সংরক্ষিত হবে। সুদানের কর্দোফানে আধা সামরিক বাহিনী আরএসএফ এর হামলায় ষোলো জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে শিশু এবং বয়স্ক বাসিন্দাও রয়েছে। দুদিন ধরে কর্দোফানের দক্ষিণাঞ্চলে আবাসিক এলাকায় হামলা চালাচ্ছে আরএসএফ। ডিসেম্বরের শুরু থেকে এখন পর্যন্ত এই অঞ্চলে প্রাণহানি একশো ছাড়িয়েছে। এদিকে ক্রমাগত হামলার পাশাপাশি ডেঙ্গু এবং কলেরার প্রাদুর্ভাব থাকায় হাসপাতালগুলোতেও চাপ আরও বাড়ছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মতে, কার্দোফানের তিনটি এলাকা থেকে সহিংসতার কারণে।